মাত্র একশো উনপঞ্চাশ টাকায় Chicken, মাছ সব কিছু নিয়ে প্রায় দশ রকমের আইটেম দিয়ে Shareable Bengali Thali. তার সঙ্গে থাকছে মাত্র একশো নিরানব্বই টাকায় প্রায় পনেরো রকমের আইটেম দিয়ে Shareable Veg Thali. বর্তমান বাজারে এ যেন একেবারে অবিশ্বাস্য। আর এখানে গিয়ে আমরা এই থালিটা নিয়ে খেতে বসে গেলাম। আর এই থালি থেকে প্রথমেই ট্রাই করলাম এই ফুলকো ফুলকো লুচিগুলো। এরকম ফুলকো ফুলকো সাদা ফকফকে ফেয়ার অ্যান্ড লাভলি দু পিস লুচি আপনারা পেয়ে যাবেন। আর তার সঙ্গে থাকছে এই লাল লাল চানা মশলা। লুচির সঙ্গে ছোলার ডাল না চানা মশলা, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। গরম গরম লুচির সঙ্গে ছোলার ডালটাই আমার কিন্তু বেশি প্রিয়। তারপরে এই থালিটা থেকে ট্রাই করলাম এই সাদা ভাতটা। আর এই সাদা ভাতের কোয়ান্টিটিও কিন্তু যথেষ্ট ভালো থাকছে। তার সঙ্গে এরকম লেবু পাতা দিয়ে ডাল, লেবু পাতা দিয়ে ডাল আগে কখনো কেউ ট্রাই করেছেন নাকি? আমি কিন্তু করিনি বাপু, এই প্রথম এখানে ট্রাই করলাম। তার সঙ্গে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা বাদাম দিয়ে এই সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এরপরে ট্রাই করলাম এখান থেকে ঝিঙে আলু পোস্তটা। এই ঝিঙে আলু পোস্ততে ওপর থেকে বেশ অনেকটা পোস্ত ছড়িয়ে দেওয়া হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে মন্দ লাগছিল না। আর এই ভেজ থালিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন তিন রকমের সবজি। আর এই সবজিগুলো কিন্তু প্রতিদিন চেঞ্জ হয়। আর তার সঙ্গে ওয়ান ফর্টি নাইনের থালিতে পেয়ে যাবেন দু রকমের সবজি। আর এরপরে যেটা আমরা ট্রাই করলাম সেটা হচ্ছে এই পনির। পনির, মটরশুঁটি, আলু সমস্ত কিছু দিয়ে এই তরকারিটা তৈরি করা হয়েছিল। গরম ভাতের সঙ্গে বেশ রসালো লাগছিল খেতে। তারপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে বেগুন। আর এই বেগুনটা দেখেছেন সর্ষে পোস্ত দিয়ে কেমন তরকারি করা হয়েছিল। আর এই গ্রেভিটা দেখুন, ও হো হো, দেখলেই যেন জিভে জল চলে আসছে। গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগছিল খেতে। এই একশো নিরানব্বই টাকার ভেজ থালিতে আপনারা পেয়ে যাবেন তিন রকমের সবজি। আর ওয়ান ফর্টি নাইনের এখানে পেয়ে যাবেন দু রকমের সবজি। গরম ভাতের সঙ্গে এটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম মাছের দিকে। আর এই মাছের সাইজটা দেখুন, মাছের সাইজটাও কিন্তু মন্দ নয়। এইরকম মাছ এবং তার সঙ্গে আলু দিয়ে সেটা ঝোল করা হয়েছিল, একদম বাড়ির মতন একদম রসালো গ্রেভি হয়েছিল সেখানে। রেস্টুরেন্টের Chicken, মাটন, মাছ এগুলোতে যেন আলু থাকেই না। রেস্টুরেন্টে গেলে কিন্তু এই আলুটা আমি বড্ড মিস করি, কিন্তু এখানে এই আলুটাও আপনারা পেয়ে যাবেন। আর এই রেস্টুরেন্টটার নাম হলো পাঁচফোড়ন, যেটা রয়েছে ট্রাঙ্ক রোডের ওপরে রবার ফ্যাক্টরির ঠিক পাশেই। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর এরপরে রয়েছে এই চিকেনটা। চিকেনের কষাটা দেখেছেন, আলু দিয়ে একদম লাল লাল ঝোল তৈরি করা হয়েছে। আর এই ওয়ান ফর্টি নাইনের থালিতে কিন্তু Chicken অথবা মাছ এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা বেছে নিতে পারবেন। আর এই চিকেনের গ্রেভিটা দারুণ হয়েছিল, তার সঙ্গে একদম নরম তুলতুলে Chicken. সবথেকে অবিশ্বাস্য ব্যাপার হলো মাত্র ওয়ান ফর্টি নাইন রুপিসে Shareable Bengali Thali, যাতে Chicken অথবা মাছ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে চাটনি পাঁপড়, কাজু কিশমিশ আমসত্ত্ব দিয়ে এই চাটনিটা তৈরি করা হয়েছিল। প্রথমে চাটনিটা তুলতে গিয়ে আমার পাঁপড় থেকে খসে পড়ে গেল, তারপরে আবার তুলে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর ওয়ান নাইনটি নাইনের ভেজ থালিতে কিন্তু এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন এই মিষ্টিটাও। আর শুধু তাই নয়, এখানে কিন্তু গেলে আপনারা বিরিয়ানিও খেতে পারবেন। এই পাঁচফোড়ন রেস্টুরেন্টের বিরিয়ানির স্বাদ একেবারে অতুলনীয়, একবার খেলে আপনার যুগ যুগান্তর মনে থাকবে। আর এই বিরিয়ানি তার সঙ্গে আলু, ডিম, সুগন্ধিযুক্ত রাইস রয়েছে কিন্তু সমস্ত কিছুই। আমরা এখান থেকে ট্রাই করেছিলাম এদের স্পেশাল বিরিয়ানিটা, যার মধ্যে দুটো চিকেন বা মাটন, দুটো আলু, ডিম আর রাইস থাকছে সমস্ত কিছুই। একটা বিরিয়ানি নিলে আপনারা দুজন মিলে শেয়ার করে খেতে পারবেন। আর এই ডিম, তার সঙ্গে আলু আর এই মাটনের সাইজটা দেখুন, ও হো মাটনের সাইজটা দেখে কিন্তু আমার একেবারে মন ভরে গেছিল। আর এই পাঁচফোড়ন রেস্টুরেন্টটা রয়েছে কিন্তু বেলঘরিয়াতে ট্রাঙ্ক রোডের ওপরে প্রবর্তক জুট মিল এবং এগারো নম্বর বাস স্ট্যান্ডের ঠিক মাঝখানে। আর এই বিরিয়ানি আমার প্লেটে সার্ভ করার পরে আমি সোজা ঝাঁপিয়ে পড়লাম এই বিরিয়ানির ওপরে। প্রথমে এই নরম তুলতুলে আলু আর তারপরে এই মাটনের পিস। ও হো, মাটনের পিসটা দেখেই একদম মন ভরে যাচ্ছে। মাটন বিরিয়ানি না চিকেন বিরিয়ানি, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই মাটনটা দেখেছেন, এইরকমভাবে টানতেই কেমন পরতে পরতে ছাড়িয়েই বেরিয়ে চলে আসলো। এইরকম মাটন, তার সঙ্গে নরম তুলতুলে রসগোল্লার মতন আলু, তার সঙ্গে ডিম এবং সুগন্ধিযুক্ত রাইস, এই হলেই কিন্তু বাঙালির যেন আর কিচ্ছু চাই না। এই সব কিছু মেখে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। আর এখানে গেলে কিন্তু আপনারা বিভিন্ন রকমের রং বেরঙের মকটেলও পেয়ে যাবেন। এখানকার অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।